আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি আগামী সপ্তাহের জন্য WaTcH LiST দিয়ে দিচ্ছি, আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। প্রথমে আসি ইন্ডেক্স নিয়ে। ইন্ডেক্স নিয়ে বলবো, এখানে আরেকটা বিষয় বলে রাখি, অক্টোবর থেকে হোয়াটসঅ্যাপের গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সতর্কীকরণেই, ওখান থেকে নিয়ে যোগাযোগ করতে পারেন। আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। একটা নিউজ দিয়ে শুরু করি, সেটা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট এর আগে textile খাতের উপর কর ধার্যের কারণে ভয়ঙ্কর এক পরিণতি পুঁজিবাজারে যারা textile খাতে বিনিয়োগ করছেন, বিশেষ করে দুর্বল মৌলভিত্তির যে শেয়ারগুলো, ওই স্টকগুলোতে তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদিও পরবর্তীতে কেউ যদি ধরে রাখে শেয়ার, ধরে রেখেছেন টেক্সটাইলের, ওখান থেকে বের হওয়ার একটা স্কোপ ছিল আর কি, কিন্তু খুব বেশি লোক ধরে রাখে না। যারা ট্রেড করে তারা কখনো একটা শেয়ার নিয়ে অনেক দিন বসে থাকে না, এটা একটা মনস্তাত্ত্বিক বিষয়। এখন আবার নতুন করে যেটা পয়লা অক্টোবর থেকে কার্যকর হবে, সেটা হচ্ছে ঔষধ ঔষধ খাতের উপর একশো পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে। এছাড়া গাড়ি গাড়ির উপরও বিশ, সম্ভবত পঁচিশ পার্সেন্ট আসবাবপত্র এগুলোর উপর, তবু ওষুধ শিল্পের উপরে একশো পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে। এটা পয়লা অক্টোবর থেকে কার্যকর হবে। তো এই ব্যাপারে আমার মন্তব্য থাকবে আপনাদের প্রতি, সেটা হচ্ছে আপনাদের যাদের কাছে ফার্মাসিউটিক্যাল সেক্টরের স্টক আছে, যদি ফান্ডামেন্টাল হয় কোনোভাবে হাতছাড়া করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যদি আপনি যুক্তিসঙ্গত প্রাইজে কিনে থাকেন, ট্রেড ট্রেডিং শেয়ারও যদি কিনে থাকেন, যদি আপনি স্মার্ট মানি ক্যালকুলেশন করে ফার্মা সেক্টরের স্টকগুলো কিনে থাকেন, তাহলে ভয় পাওয়ার কিছু নাই আমি মনে করি না। আপনি ঠিকই আপনার রিটার্নটা পাবেন। এই কারণেই বলি, যখন দুর্বল মৌলভিত্তিক শেয়ার আমরা এন্ট্রি নেই, তখন আসলে মানে অনেক রকমের বাধা বিপত্তি আসতে পারে। কখনো মার্কিন প্রেসিডেন্ট থেকে আসতে পারে, কখনো আমাদের দেশের সরকার থেকে আসতে পারে, কোম্পানি থেকে আসতে পারে, মানে বিভিন্ন রকমের প্রবলেম তৈরি করে। এখন ফার্মাসিউটিক্যালি যে একশো পার্সেন্টের উপরে শুল্ক আরোপ করা হলো, রবিবারে বা আগামী সপ্তাহে ফার্মার যদি প্রবলেম হয়, কোন কোন শেয়ারগুলোর প্রবলেম হবে? যে শেয়ারগুলো ট্রেডিং পারপাসে ক্ষুদ্র বিনিয়োগকারীরা এন্ট্রি নিয়েছেন, সেগুলোর উপরে কিন্তু ঝড় তুফান যাবে। ভালো যেগুলো দুই চারটে আছে, যেগুলো সবসময় আমি বলার চেষ্টা করি, ওগুলো কতটুকু কমবে? খুব বেশি কমার সুযোগ নেই। আপনি দেখবেন, আপনারা দেখবেন যেটা টেক্সটাইলের ক্ষেত্রে হয়েছিল, টেক্সটাইলে পুরো মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু চার পাঁচটা শেয়ার ঠিকই তাদের জায়গায় বসেছিল। এখনও এখন ওইখান থেকে আরও বাড়ছে, এখন আরও textile আরও অনেক, ওখানে কয়েকটা স্টক ছিল যেটা আমি গ্রুপে দিয়েছিলাম, এগুলো অনেক অনেক বেড়ে গেছে। যে শেয়ার আমি তেতাল্লিশ টাকা দিয়েছিলাম সেটা এখন ষাট টাকার কাছাকাছি। তা আমার কথা হচ্ছে যে ভালো স্টকের সাথে থাকুন, আপনি ট্রেড করুন, অসুবিধা নেই, ভালো স্টকের সাথে থাকুন, এটুকুই কথা। আপনারা আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই, আস্তে সব কিছু সব কিছু রিকভার হয়ে যাবে। সুতরাং ফার্মার যারা বিনিয়োগকারী আছেন খুব বেশি অস্থির হওয়ার মতো কোনো কিছু আছে বলে আমি মনে করি না। আমি ইন্ডেক্স নিয়ে যদি বলবো, ইন্ডেক্সের এখানে যে ক্যান্ডেলটা, যেহেতু আমি ট্রেডিং স্টক নিয়ে এখন কথা বলতে চাচ্ছি, ইন্ডেক্সের এখানে যে ক্যান্ডেলটা তৈরি করছে, ক্যান্ডেলটা খুব বেশি ভালো আমি বলবো না। যদিও এই দিক দিয়ে এরকম ক্যান্ডেল করার পরও টানের উপর ছিল, যেমন এই ক্যান্ডেলটা এরকম ছিল। আমি যদি বলি এই ক্যান্ডেলটা সর্বশেষ বৃহস্পতিবারে যে ক্যান্ডেলটা তৈরি করছে তার মতোই, কিন্তু এটা ছিল টানের উপরে। এখন সেটা দেখা যাবে কি না সেটা রবিবারে বুঝে যাবে। তবে এখানে ক্যান্ডেলটার যেহেতু উপরে অনেক বড় একটা উইক, এই জায়গা থেকে আমি বলবো যে ইন্ডেক্সের যে ক্যান্ডেল সেটা পজিটিভ নয়। তবে ভলিউম যদি কন্টিনিউ করে, যে ভলিউমটা করছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে, তার থেকে যদি বেশি ভলিউম করতে পারে তাহলে পজিটিভ কিছু হতে পারে। আর ফার্মা সেক্টর ইন্ডেক্সের উপর খুব বেশি প্রভাব রাখে না, সুতরাং ইন্ডেক্সে এর উপর কোন তেমন কোনো ইন্ডেক্সের উপর ফার্মা সেক্টরের এই নিউজের কারণে শুল্ক আরোপের আমেরিকার খুব বেশি ইন্ডেক্সের উপর প্রভাব পড়ার কথা নয়। প্রথম যে স্টকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আইএসএন, একশো চোদ্দো টাকা ষাট পয়সা, এগারো কোটি সাতাত্তর লাখ টাকার ট্রেড হয়েছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে। আমি যদি এখানে বলি প্রথমে, দেখেন এখানে ভলিউমটা কিন্তু ঠিক আছে, তার ভলিউম ঠিক আছে এবং এখান থেকে সে সর্বোচ্চ কালেকশন করার চেষ্টা করছে আইএসএন। তা আমি আশা করি এগুলো হচ্ছে কি, মানে আইএসএনের মতো স্টকগুলো হচ্ছে কি খুব দ্রুত মানে এন্ট্রি এবং এক্সিট থ্রি ওয়ার্কিং ডেজ, এর বেশি আপনি কল্পনাও করতে পারবেন না। হয় আপনি প্রফিট টেক করবেন, না হয় স্টপ লস মেনে নিতে হবে আপনাকে, অন্য কোনো বিকল্প এখানে নাই এই ধরনের স্টকের ক্ষেত্রে। মানে এখানে ওয়েট করার মতো কোনো সুযোগ নাই, আইএসএনের মতো শেয়ারে ওয়েট করার মতো কোনো স্কোপই নাই। তো যারা একবারে অ্যাগ্রেসিভ ট্রেড করেন, অ্যাগ্রেসিভ ট্রেডার যারা, তারা এই স্টকটা নজরে রাখতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যেখান থেকে আপ ডাউনের মধ্যে, মানে ডেইলি যে আপ ডাউন হয় এর মধ্যে পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা আছে। আসলে এই ধরনের শেয়ার টি জিরোতে লেনদেন করাটা বুদ্ধিমানের কাজ আর কি। যদি আমাদের এখানে নাই, ইন্ডিয়াতে কিছুটা আছে, কয়েকটা স্টকের উপর টি জিরো চালু আছে এবং তারা চাচ্ছে যে টোটালি টি জিরো করে দেওয়ার জন্য, মানে এখন রবিবারে কিনে আমি রবিবারে সেল দেবো, এটাই টি জিরো। তো এরকম এরকম হলে তখন গিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীর এই ধরনের স্টকে এন্ট্রি নেওয়ার মতো সাহস দেখাতে পারে।
কিন্তু রবিবারে কিনে মঙ্গলবারে শেয়ার সেল দেওয়া, তাতে অনেক ঘটনা ঘটে যেতে পারে। এর ভিতর অনেক টি জিরো করা উচিত কমিশনের। এর প্রথম দিকে এই কমিশন আসার পর একটু আলোচনা হয়েছে, পরবর্তীতে আলোচনা বেসতে গেছে। এটা করা উচিত, কিন্তু এটা করবে না। এটা করবে না কেন? কারণ এখানে এখন ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক স্মার্ট, তারাও কিন্তু কম বোঝে না, তারাও ভালোই বোঝে। তো সেদিক বিবেচনা করে টি জিরোতে নিয়ে আসবে না, আসলে ভালো হয়, ট্রেডার যারা তাদের জন্য ভালো হয়, অবশ্যই ভালো হয়। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইসলামী ব্যাংক। একচল্লিশ টাকা তিরিশ পয়সা এই মুহূর্তে প্রাইস, একষট্টি লাখ টাকার শেয়ারের লেনদেন। ভলিউমটা খুবই কমে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারেই কম ভলিউম, একষট্টি লাখ টাকা মাত্র, একচল্লিশ টাকা তিরিশ পয়সা। এই জায়গায় আপনারা এখানে খুবই পজিটিভভাবে চিন্তা করতে পারেন। একেবারে পজিটিভ বলতে যেটা বোঝায়, আমি বলবো যে এই স্টকটা খুবই পজিটিভ, খুব পজিটিভ জায়গায় আছে। আপনারা এখান থেকে সহসায় ভালো কিছু পেতে পারেন। আরেকটা বিষয় দেখেন, এখানে ইসলামী ব্যাংক দিয়ে আমি দেখাচ্ছি, এই যেখানে একটা, এখানে একটা ভলিউম হচ্ছে, এখানে করছে, এখানে করছে, হঠাৎ করে ভলিউম করে বসে। এখনকার স্টকগুলো, ট্রেডিং স্টকগুলো এই কাজটা খুব বেশি করে, সেটা হচ্ছে হঠাৎ করে ভলিউম করবে, পরের দিন আবার পড়ে যাবে। তো এই হঠাৎ করে ভলিউমের মাঝে আপনাকে বের হয়ে আসতে হবে। আমি তো বললাম ট্রেডিং স্টকের ক্ষেত্রে কমিশন টমিশন দিয়ে যদি আপনার থ্রি থেকে ফাইভ পার্সেন্টও আপনার পজিটিভ থাকে, আপনি বুক করে নেওয়াটা হচ্ছে ভালো সিদ্ধান্ত। আমাদের এখানে এখন ইন্ডেক্সের যে অবস্থান এবং ভলিউমের যে অবস্থান, তাতে এর বেশি চিন্তা করাটা ঠিক না। ট্রেডিং স্টক ট্রেড করা যায়, আপনি প্রতিদিনই কোনো না কোনো স্টকে আপনি চাইলে যদি ইন্ডেক্স যদি ইন্ডেক্সের আপ ডাউন অনুযায়ী আসলে চাইলে আপনি এন্ট্রি নিতেই পারেন, সেটা ভিন্ন বিষয়। তো ইসলামী ব্যাংক এখন যেখানে আছে খুবই পজিটিভ জায়গা আছে, খুব ভালো জায়গায় আছে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইসলামী ইন্স্যুরেন্স, চল্লিশ টাকা বিশ পয়সা, আর সর্বশেষ ওয়ার্কিং ডেজে সাত লাখ টাকার শেয়ারের লেনদেন হয়েছে ইসলামী ইন্স্যুরেন্স। ভলিউম নাই, আপনারা নিচে দেখতেছেন অনেকগুলো লাল ক্যান্ডেল, নিচেও ভলিউমগুলো সমস্ত ভলিউমই লাল। আমি খুব সহসায় ইসলামী ব্যাংকের মতো, সেম ইসলামী ব্যাংকের মতো দেখেন বিগ বিগ ভলিউম সবুজ, আর ইসলামী ইসলামী ইন্স্যুরেন্সও সেম অবস্থা, বিগ বিগ ভলিউম করছে এবং তার সাথে সাথে প্রাইস আপ করছে। হ্যাঁ, প্রাইস আপ করছে। আমি আমি খুবই আশাবাদী এখান থেকে পজিটিভ কিছু অন্তত এই জায়গা পর্যন্ত, তেতাল্লিশ, এখন তো আছে কত চল্লিশ, আমরা তেতাল্লিশ তেতাল্লিশ এই রেঞ্জে এটাকে আশা করতেই পারি। পজিটিভভাবে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন ইসলামী ইন্স্যুরেন্স। দ্বিতীয় যে বিষয়টা, এরপরে যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে মিডল্যান্ড ব্যাংক। এই স্টকটা নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম। তো এই স্টকটা এখন যেখানে আছে বিশ টাকা প্রাইস, তিন কোটি আটচল্লিশ লাখ টাকার শেয়ারের লেনদেন করছে মিডল্যান্ড ব্যাংক এখন যেখানে আছে এখানে পজিটিভ। ইন্ডেক্সের সাথে অনেক মিল আছে। সর্বশেষ মিডল্যান্ড ব্যাংক যে ইয়েটা করলো, ক্যান্ডেলটা করলো, এই ক্যান্ডেলের সাথে ইন্ডেক্সের সাথে একেবারে হুবহু মিল, ভলিউমের সাথেও মিল আছে। আপনারা ইন্ডেক্সের ভলিউম, ইন্ডেক্সের ক্যান্ডেলের ক্যান্ডেল, মিডল্যান্ড ব্যাংকের ভলিউম, মিডল্যান্ড ব্যাংকের ক্যান্ডেল কিন্তু একই রকম দেখবেন। বিশ টাকা তিন কোটি আটচল্লিশ লাখ এখন যেখানে আছে এখানে, এখান থেকে হয়তো আগামী সপ্তাহের যে কোনো একদিন হঠাৎ করে এরকম একটা ভলিউম করে বসতে পারে, আমার ধারণা এরকম সবুজ একটা ভলিউম করে বসতে পারে যে কোনো মুহূর্তে। কিন্তু ভলিউম করেও টিকে থাকার সম্ভাবনা কম, কারণ হচ্ছে এখানে যে উইকটা সে তৈরি করছে, উইকটা সে তৈরি করছে এই উইকটা দুর্বল, একটু ইন্ডেক্সের মতো একটু দুর্বল। যদি ভলিউমটাকে ভলিউমটা খুব হার্ডলি করে সকাল থেকেই রবিবার, তাহলে এই স্টকটা পজিটিভ একটা রোল প্লে করবে। তবে আমার কাছে মনে হচ্ছে স্টকটার একটা গন্তব্য আছে, সেটা এই রেঞ্জে, সে যত কিছু হোক এখানে আসবে, এটা আমার বিশ্বাস। এই জায়গা পর্যন্ত এসে একটা পজিটিভ মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা আছে আমার কাছে মনে হচ্ছে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বেস্ট হোল্ডিংস। এটা নিয়ে এক ভাই অনেকবারই জানতে চাইছেন। আঠারো টাকা দশ পয়সা সর্বশেষ ওয়ার্কিং ডেজে এক কোটি আশি লাখ টাকার ভলিউম করছে বেস্ট হোল্ডিংস। ভলিউম নাই, কম। এখন যেখানে আছে যে ক্যান্ডেলটা করছে এটা একটা, এটা একটা অনিশ্চিত ক্যান্ডেল, কিন্তু এটাকে আমি পজিটিভভাবে ধরবো যেহেতু নিচে পড়ে আছে ক্যান্ডেলটা, সুতরাং এখান থেকে আমি একটা আপ মুভমেন্ট দেখবো, কারণ এই দিক দিয়ে স্টকগুলো কেনা আছে, অন্তত এই রেঞ্জ তো তার আসা উচিত। এই রেঞ্জে আমি বেস্ট হোল্ডিংসকে এই জায়গায় রাখতে চাচ্ছি পজিটিভভাবে। আঠারো টাকা দশ পয়সা, এক কোটি আশি লাখ টাকার সর্বশেষ ওয়ার্কিং ডেজে সে ট্রেড করছে। এরপর যে যেহেতু ভলিউম নাই নিচে, ভলিউম না থাকার অর্থ হচ্ছে শেয়ারটা যে কোনো মুহূর্তে পজিটিভ রোল প্লে করতে পারে। যে কোনো স্টকে আমরা জানি যে যদি ভলিউম করে করে নিচে পড়ে তাহলে ওই স্টকটা আপে যেতে অনেক সময় লাগে, আর যদি ভলিউম ছাড়া হঠাৎ করে নিচে পড়ে যায় তাহলে সে আবার আপ ট্রেন্ডে খুব সহজে চলে যায়। এটা আমরা সবাই নিশ্চয়ই জানি, যারা ট্রেড করেন তারা এই বিষয়টা ভালোভাবে জানেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে মালেক স্পিনিং, বত্রিশ টাকা আশি পয়সা, সর্বশেষ ওয়ার্কিং ডেজে সাত কোটি চুরানব্বই লাখ টাকা লাখ টাকার সে লেনদেন করছে, সাত কোটি চুরানব্বই লাখ টাকার মালেক স্পিনিং। একটা বিষয় বলে রাখি, ট্রেডার যারা ট্রেড করেন, দেখেন আপনি হয়তো বিশ লাখ টাকার একটা, এই ধরুন মালেক স্পিনিং আপনি কিনে রাখছেন বিশ লাখ টাকার, আপনি চাচ্ছেন এখান থেকে পনেরো বিশ পার্সেন্ট প্রফিট করবেন, কিন্তু আরেকজন কিনে রাখছে এক কোটি দেড় কোটি দুই কোটি টাকার, সে চাচ্ছে এখান থেকে তিন পার্সেন্ট প্রফিট হলে সেল দিবে, এবং সেল দিয়েও দিচ্ছে, সেল দিয়ে সে আবার নিচে কিনতেছে, আবার বিক্রি করতেছে। তাহলে এখন বড়রা যেখানে কম প্রফিট আশা করে সেখানে আপনাকেও সেই রেঞ্জের মধ্যেই থাকতে হবে, থেকে আপনাকে আসলে প্রফিট ঠিক করতে হবে। এখানে অন্য কোনো বিকল্প নাই, মানে আপনি চাইলেও হ্যাঁ পেতে পারেন, কিন্তু সেটা দীর্ঘ সময়ের ব্যাপার। কিন্তু আপনি যদি বারবারে যদি এন্ট্রি এক্সিট করতে পারেন সঠিক জায়গায় সঠিক সময়ে, তাহলে আপনি ট্রেডিং স্টক থেকে একটা প্রফিট পাওয়া যায়, এটা আসলে সম্ভব করা। তো আমি মালিকের ব্যাপারে বলবো, যেহেতু বিগ ভলিউম করছে তুলনামূলক, যদিও নেগেটিভ, আমি স্টকটাকে পজিটিভভাবে দেখতে চাই। এই কারণে দেখতে চাই যে এই ডিভিডেন্ড পলিসিটা মোটামুটি ভালো। এখন যে অবস্থা আছে, সে একটা dividend June closing stock dividend আসবে এবং এখান থেকে একটা পজিটিভ একটা মুভমেন্ট সে দিতে পারে বলে আমি মনে করি। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, এই স্টকটা নিয়ে আমি অনেক ভিডিও করছি, হাইডেলবার্গ সিমেন্ট দুশো ছেচল্লিশ টাকা আশি পয়সা, সর্বশেষ উনপঞ্চাশ লাখ টাকার তার লেনদেন করছে, উনপঞ্চাশ লাখ টাকার। এখন যেখানে আছে হাইডেলবার্গ সিমেন্ট খুবই পজিটিভ জায়গায় আছে, একেবারে পজিটিভ জায়গা আমি বলবো। এখানে যে ভলিউমটা করছে ভলিউমটা ভালো এবং এখান থেকে তার গন্তব্য আমি এই জায়গা পর্যন্ত দেখতেছি দুশো ছেচল্লিশ, এই এই রেঞ্জে হাইডেলবার্গ সিমেন্ট আপনারা পজিটিভভাবে চিন্তাভাবনা করে দেখতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যে এই বৃত্তের মধ্যে সে ঘোরাফেরা করবে হাইডেলবার্গ সিমেন্ট এখন যেখানে আছে এখান থেকে। এরপর যে যেমন এরপর আমি বলি ভলিউমগুলো দেখেন, হঠাৎ করে এই জিনিসগুলো দেখা গেছে ঘটনাটা ঘটতেছে কীরকম, এখান দিয়ে যদি আমি বলি এখানে দেখেন কোনো ভলিউম নাই, লাল, কিন্তু এরপর হঠাৎ করে তিন চারটা সবুজ ভলিউম করছে এবং খুব বিগ ভলিউম করে পড়ছে। এই যে বিগ ভলিউমটা করতেছে, এই বিগ ভলিউমগুলো এখানে আপনাকে প্রফিটগুলো আপনাকে বুক করে নিতে হবে। এই জায়গায় এই প্রত্যেকটা স্টকের সেম, ট্রেডিং স্টকগুলোর প্রত্যেকটা স্টকেরই সেম কন্ডিশন। এই ভলিউমের উপর আপনাকে সকালবেলা আপনি দশ পনেরো মিনিটের ভিতরে আগের দিনের ট্রেডিং স্টকে আগের দিনে কীরকম ভলিউম করছে, পরের দিন সে কীরকম ভলিউম করতেছে, এটা একটু আপনি ক্যালকুলেশন করুন। যদি দেখেন যে বিগ ভলিউম করতেছে, তাহলে ওই দিনে আপনাকে প্রফিট থাকলে প্রফিটগুলোকে আপনি নিয়ে নেওয়া উত্তম সিদ্ধান্ত। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে হাইডেলবার্গ, কিন্তু খুবই ভালো ভালো জায়গায় আছে। কনফিডেন্স সিমেন্ট উনষাট টাকা সত্তর পয়সা, সর্বশেষ সে এক কোটি উনচল্লিশ লাখ টাকার লেনদেন করছে। এখন যেখানে আছে সেখানে আমি পজিটিভভাবে দেখব, খুবই পজিটিভভাবে দেখব। আমি সাধারণত পার্সোনালি নিচে যে শেয়ারগুলো পড়ে থাকে, যদিও আইএসএন অনেক উপরে, কিন্তু নিচে যে শেয়ারগুলো পড়ে থাকে এগুলোতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি আমি দেখাচ্ছি চিত্রটা, তাহলে বুঝতে পারবেন ভিডিও শেষের দিকে। তো কনফিডেন্স সিমেন্ট এখন যেখানে আছে এখানে আপনারা খুবই পজিটিভভাবে চিন্তাভাবনা করতে পারেন, উনষাট টাকা সত্তর পয়সা এই রেঞ্জের মধ্যে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ফুয়াং সিরামিক্স, তেরো টাকা তিরিশ পয়সা, সর্বশেষ ওয়ার্কিং ডেজে এক কোটি একাশি লাখ টাকার ট্রেড করছে। এই স্টকটা আপনারা খুবই ভালোভাবে দেখতে পারেন, যারা ট্রেড করেন তারা ফুয়াং সিরামিক্স সম্পূর্ণ ট্রেডিং একটা স্টক। যেহেতু জুন ক্লোজিং ডিভিডেন্ডের বিষয়গুলো একটু ইপিএস টিপিএস এগুলো একটু ক্যালকুলেশন করে রাখবেন, যেহেতু আর এক মাস আছে, অক্টোবরের তিরিশ তারিখের মধ্যেই কিন্তু সাধারণত ডিভিডেন্ডগুলো ডিক্লেয়ার চলে আসে জুন ক্লোজিং স্টকগুলোর। তো সেদিক বিবেচনা করে ফুয়াং সিরামিক্সকে আপনারা নজরে রাখতে পারেন। এরপর সর্বশেষ যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা ফুয়াং ফুড। দুটি একই ঘরানার, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, এক কোটি ছত্রিশ লাখ টাকা ট্রেড করছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে ফুয়াং ফুড চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। এখন যেখানে আছে ঠিক ফুয়াং সিরামিক যেভাবে আছে ফুয়াং ফুডও সেভাবে আছে। তো এখান থেকে এর সাথে আরও একটা স্টক আমি বলে দিলাম, S P ceramic, Shinepukur ceramics, same একই কন্ডিশন। এই মানে বৃহস্পতিবারে এই স্টকগুলোর কন্ডিশন একই ছিল, শাইনপুকুর সিরামিক যেমন হয়েছে ফুয়াং ফুডও তেমন, ফুয়াং সিরামিক্সও তেমন একই। হ্যাঁ, তো সর্বশেষ ফুয়াং ফুড চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, এক কোটি ছত্রিশ লাখ টাকার সে ট্রেড করলো। এখানে আপনারা পজিটিভভাবে চিন্তাভাবনা করে দেখতে পারেন। ট্রাম্পের শুল্ক নীতির দিকে একটু নজর রাখবেন। এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সর্বশেষ, এখানে আমি বলে দিই, I S N, Islami bank, Islami insurance, Midland bank, Best Holdings, Malek Spinning, Heidelberg cement, Confidence cement, Fuwang ceramic, Fuwang food, এই স্টকগুলো আমি এই সপ্তাহের জন্য দিচ্ছি। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো স্টকগুলোকে আপনারা চয়েস করতে পারেন। অনেকটা রিস্ক ফ্রি বলবো আমি। অবশ্যই ইন্ডেক্সের দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ ইন্ডেক্সের দিকে যদি আপনারা খেয়াল না রাখেন, ইন্ডেক্সের সাথে প্রত্যেকটা স্টকের সাথে ইন্ডেক্সের সাথে সম্পর্ক। ইন্ডেক্স যদি খারাপ করে তাহলে প্রত্যেকটা স্টকেই তাদের পরিস্থিতি খারাপ করে ফেলতে পারে। ইন্ডেক্সের সাথে এদের সাথে সরাসরি সম্পর্ক আছে। এখন আমি যে বিষয়টা বলবো ট্রেডারদেরকে, যারা ট্রেড করেন, আমি শুধু এটুকু বলি আপনাদেরকে যে এখান থেকে একটা স্টক দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট বাড়লো। এখন আপনি এখানে এন্ট্রি নিলেন, এন্ট্রি নেওয়ার পর দেখা গেছে স্টকটা বেশিরভাগ ক্ষেত্রে নিচের দিকে চলে আসে। নিচের দিকে চলে আসার পরে এখানে দেখা গেছে এখানে আপনি এন্ট্রি নিয়েছেন, তিন দিনের মাথায় আশা করছিলেন এটা তিরিশ পার্সেন্ট আপনি পাবেন এখানে, কিন্তু সেটা না হয়ে এটা এদিকে পনেরো পার্সেন্ট পড়ে গেল, বিশ বিশ পার্সেন্টের। তাহলে সাধারণত একটা ট্রেডিং স্টক যদি উপর উঠে আবার পড়ে যাচ্ছে, সে দীর্ঘ সময় ধরে আপনাকে কিন্তু ভোগাবে। এখানে আপনাকে সে কিন্তু এক মাস দেড় মাস ভোগাবে। কিন্তু একদিকে আপনি লসও করলেন, আবার বসেও থাকলেন, হয়তো এক দেড় মাস দুই মাস পরে আবার পনেরো বিশ দিন পরে গিয়ে সে উপরে উঠবে, মানে আপনার কাছ থেকে দুই মাস সময় নিয়ে নেবে। তাহলে এই তিরিশ বিশ পার্সেন্ট উপরে আপনি এন্ট্রি নিলেন ট্রেডিং স্টক দ্রুত প্রফিটের আশায়, বেশিরভাগ ক্ষেত্রে যেটা লস হয়, লস বলতে নিচে চলে আসে। আপনি লস না করলেও যদি আপনি প্রফিটও করেন বা সমান সমান টাকাও ফেরত চান, সেক্ষেত্রে আপনাকে অনেক দূর পর্যন্ত বসে থাকতে হয়। কিন্তু যদি আপনি স্টকটা এখানে কোনো ভলিউম করতেছে না, কিছু করতেছে না, যখন সেখানে উঠতেছে তখন ভলিউম করতেছে, আপনি তখন আপনার নজরে আসছে। কিন্তু যখন এখানে এসে পড়েছিল এই জায়গায়, তখন কিন্তু আপনি কিন্তু সে ভলিউম করতেছে না, সব ঠিক। এখানে আপনি এন্ট্রি নিলে কী হতো, আপনাকে হয়তো এক মাস বসে থাকা লাগতো অথবা দেড় মাস বসে থাকা লাগতো, কিন্তু আপনি এখান থেকে ট্রেনটাই পাইতেন, মানে আপ ট্রেনটাই আপনি পাইতেন।
এখানে আপনার বসে থাকা লাগতো না টেনশন, এখানে টেনশনের অনেকগুলো গল্প তৈরি হয়ে যায়। কারণ যখনই আপনি বিশ পার্সেন্ট উপরে গেলে, কারণ আপনি জানেন এটা ট্রেডিং স্টক, এটা কোনো ভ্যালু নাই, মানে যেহেতু ডিভিডেন্ড দেয় না বা ডিভিডেন্ড কম দেয়, এক পার্সেন্ট দুই পার্সেন্ট দিয়ে হয়তো সে একটা ক্যাটাগরিতে আছে। এক্ষেত্রে যখনই সে দাম কমে তখনই আপনি আতঙ্কিত হয়ে যান, যদি আরও কমে যায়, আগের সাপোর্ট ধরুন এটা, এই সাপোর্ট থেকে যদি নিচে চলে আসে তখন আমি কি করব, এরকম একটা ভয়। কিন্তু আগে যে সে এখানে যে সাপোর্ট নিয়ে বসে আছে, এখানে এন্ট্রি নিলে আপনি তো এখানে প্রফিট বুক করে নিয়ে নিতে পারতেন। তো সুতরাং টপে নয়, টপের শেয়ারগুলোতে এন্ট্রি নিতে গেলে এটা আপনি যদি নেনও আপনাকে তিনটা ওয়ার্কিং ডেজের বেশি কোনোভাবে থাকা উচিত নয়। আর যদি আপনি একেবারে ডাউনে এন্ট্রি নিয়ে থাকেন, সেটা ইন্ডেক্স পড়লেও খুব বেশি রিয়াকশান হয় না, এক এই মুহূর্তে অন্তত হচ্ছে না বর্তমান সময়ে। এখন যদি ইন্ডেক্স পড়েও তাও প্রিভিয়াস যে তার সাপোর্ট জোন, ওই সাপোর্ট জোন ব্রেক করে খুব বেশি নিচে আসতেছে না, আসতেছে ওই ওগুলাই যে লস হয় কদিনে কি লস হয় নাই, ট্রেডাররা কি লস করে নাই, করছে, কারা করছে, যারা ওই বিশ তিরিশ পার্সেন্ট উপরে গিয়ে শেয়ার কিনছে, যে আইএসএন ইনটেক এদের মতো সত্তর আশি পার্সেন্ট ওইদিকে গল্প, ওইদিকের গল্প মাথায় ছিল, কিন্তু সেটা না হয় বেশিরভাগই নিচে চলে আসছে, তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু যারা নিচে এন্ট্রি নিয়ে আসছে, এখানে এন্ট্রি নিয়ে রাখছে, তারা কিন্তু হয়তো প্রফিট পাইছে কিছু, না হয় বসে আছে, কিন্তু পোর্টফোলিওতে খুব বেশি লস দেখা যাচ্ছে না। আশা করি আপনারা ভালো থাকবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন, হার্ড কপি যারা সংগ্রহ রাখতে চাচ্ছেন সংগ্রহ রাখতে পারেন। আর হচ্ছে সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, এটা রিকোয়েস্ট থাকলো। আসসালামু আলাইকুম।